আজ 24সেপ্টেম্বর 2025 ঢাকা পোস্টের প্রধান শিরোনাম। অব্যবস্থাপনা ও সেবার মান নিয়ে বিস্তর অভিযোগ। ডেঙ্গু কমলেও বাড়ছে চিকুনগুনিয়া শনাক্তকরণ নিয়ে জটিলতা। বেড নেই, মেঝেই ভরসা, মশারি ছাড়া বাড়ছে ঝুঁকি। সে ছোট্ট মশার কামড়ে নিভে যাচ্ছে অগণিত প্রাণ। 5 বছরের মৃত্যু 2836। আমার সন্তানদের তুমি দেখে রেখো, আমাকে মাফ করে দিও মৃত্যুর আগে স্ত্রীকে শামীম আহমেদ। ফায়ার ফাইটারের উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুর থেকে আনা হলো চিকিৎসক। এলডিসি থেকে উত্তরণে ডব্লিউটিও এর সহায়তা চেয়েছেন প্রধান উপদেষ্টা। চট্টগ্রামে বিএনপি জামাত সংঘর্ষ। নিউ ইয়র্ক ঘটনায় সরকারের দুঃখ প্রকাশ প্রধান উপদেষ্টার প্রেস উইং। অনুরোধ রাখেনি বিমানবন্দর কর্তৃপক্ষ। কড়া ভাষায় চিঠি লেখা আর ফাঁকা বুলি ছাড়া কাজ নেই জাতিসংঘের। জাতিসংঘ নিয়ে ট্রাম্পের উপ।